Rajinikanth একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, গণমাধ্যম ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক প্রতীক। তিনি চলচ্চিত্র জগতে অভিষেক করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত তামিল সিনেমা অপূর্ব রাঙ্গালালে অভিনয়ের মাধ্যমে। এই সিনেমার পরিচালক কে বলচন্দ্র, যার উপদেশে তিনি সিনেমাতে অভিনয় করেন। ভারতের বিভিন্ন অঞ্চলে সিনেমায় অভিনয়ের পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র সহ অন্যান্য দেশের সিনেমাতেও অভিনয় করেছেন। ভারতের শহর বেঙ্গালুরুতে বেড়ে ওঠা রজনীকান্ত অসচ্ছল জীবনের সাথে লড়াই করে কাটিয়েছেন তার শৈশব। বেঙ্গালুরু মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসের সহকারী হিসেবে কাজ করা অবস্থায় তিনি নাটকে অভিনয় করতেন। উনিশশো তিয়াত্তর সালে মাদ্রাজ আসেন মাদ্রাজ ফিল্ম ইনস্টিটিউট থেকে অভিনয়ের উপর ডিপ্লোমা পড়ার জন্য। তামিল চলচ্চিত্রে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে করতে রজনীকান্ত একসময় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। তারপর থেকে ভারতীয় জনপ্রিয় সংস্কৃতিতে তিনি অভিনয় দেবতা হিসেবে জনপ্রিয় হন। সিনেমায় তার আচরণ এবং সংলাপের ধরন তার জনপ্রিয়তা বৃদ্ধিতে ভূমিকা রাখে। দু হাজার তেরো সালে তিনি ছয়টি তামিলনাড়ু স্টেট চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, যার মধ্যে চারটি সেরা অভিনেতা এবং বাকি দুইটি সেরা অভিনেতা হিসেবে বিশেষ পুরস্কার এবং ফিল্মফেয়ার সেরা অভিনেতা পুরস্কার তামিল। তিনি ভারতের তৃতীয় বেসামরিক সম্মান পদ্মভূষণ অর্জন করেন। অভিনয়ের পাশাপাশি তিনি একজন স্বেচ্ছাসেবী, উৎসাহদাতা এবং রাজনীতিতে সেবাদানকারী। তিনি লতা রাঙ্গাচুরিকে বিয়ে করেন। উনিশশো একাশি সালে এক আলোচনা সভায় তাদের প্রথম সাক্ষাৎ হয় এবং তাদের দুই সন্তান। রজনীকান্ত উনিশশো পঞ্চাশ সালের বারোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন ভারতের মিশর রাজ্যের বেঙ্গালুরুতে একটি মারাঠি পরিবারে, যা বর্তমানে কর্ণাটকের একটি অংশ। তার নাম ছত্রপতি শিবাজীর নাম অনুসারে শিবাজি রাও গায়কোয়াড় রাখা হয়, একজন যোদ্ধা এবং যিনি মারাঠি এবং কন্নড় ভাষার মানুষদের মধ্যে জনপ্রিয়। দুই ভাই এবং দুই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন রজনীকান্ত। তার বাবা রামজি রাও গায়কোয়াড় একজন পুলিশ কনস্টেবল ছিলেন। তার বাবা উনিশশো ছাপ্পান্ন সালে কাজ থেকে অবসর গ্রহণ করেন। তার পরিবার হনুমন্তনগর নামক স্থানে স্থানান্তরিত হয় এবং সেখানে একটি বাড়ি নির্মাণ করেন। ছয় বছর বয়সে রজনীকান্ত গাভিপুরাম সরকারি কন্নড় মডেল প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে তার প্রাথমিক শিক্ষা শুরু করেন। শিশু হিসেবে তিনি ক্রিকেট, ফুটবল এবং বাস্কেটবল খেলতে অনেক আগ্রহী ছিলেন। এই সময় তার ভাই তাকে রামকৃষ্ণ মিশন কর্তৃক স্থাপিত রামকৃষ্ণ মঠে নিয়ে যান। আধ্যাত্মিক শিক্ষার সাথে তিনি মঠে নাটকে অভিনয় শুরু করেন। মঠে অভিনয়ের পর থেকে অভিনয়ের প্রতি তার অদম্য স্পৃহা জাগে এবং তিনি হিন্দু মহাকাব্য মহাভারতে একলব্যের প্রধান বন্ধু চরিত্রে অভিনয় করেন। তার পরিবেশনা দর্শকদের কাছ থেকে এবং কন্নড় কবি ডি আর বেন্দ্রের কাছ থেকে আলাদাভাবে প্রশংসা অর্জন করে। সময়ের সাথে তিনি যখন এগারো বছর বয়সে পা দেন, তার বাবা মারা যান। ষষ্ঠ শ্রেণী পড়া সম্পন্ন করার পর রজনীকান্ত আচার্য পাঠশালা পাবলিক বিদ্যালয়ে ভর্তি হন এবং ওখান থেকে তিনি প্রাক বিশ্ববিদ্যালয় কোর্স সম্পন্ন করেন। বিদ্যালয়ে পড়া সম্পন্নের পর তিনি বেঙ্গালুরু এবং মাদ্রাজ শহরে বিভিন্ন রকম কাজ করেন, এমনকি কুলি ও মিস্ত্রির কাজও করেন এবং পরিশেষে তিনি বেঙ্গালুরু ট্রান্সপোর্ট সার্ভিসের বাসের সহকারী হিসেবে নিয়োগ পান। ওই সময় তিনি স্টেজ নাটকে অভিনয় করতেন, ফলে তিনি তামিল চলচ্চিত্র পরিচালক কে বলচন্দ্রের নজর কাড়েন।
পরিচালক তাকে তামিল ভাষা শিখতে পরামর্শ দেন এবং তিনি অতি দ্রুত সেই পরামর্শ অনুসরণ করেন। রজনীকান্ত চলচ্চিত্রে তার অভিনয় শুরু করেন তামিল সিনেমা আপুবা রঙ্গলালের মাধ্যমে। কে বলচান্দ্র, যে তাকে শ্রীবিদ্যার স্বামী হিসেবে ছোট চরিত্রে অভিনয়ের জন্য সুযোগ দিয়েছিলেন। এই সিনেমাটি সমালোচকদের প্রচুর প্রশংসা অর্জন করে এবং তেইশতম জাতীয় চলচ্চিত্র উৎসবে সেরা তামিল চলচ্চিত্রের পুরস্কার সহ মোট তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। হিন্দু পত্রিকায় এই সিনেমা সম্পর্কে বলা হয় যে নতুন অভিনেতা রজনীকান্ত মহিয়ান এবং চিত্তাকর্ষক। এরপর তিনি পুত্তানা কাঙ্গাল পরিচালিত নতুন ধরনের পরীক্ষিত সিনেমা কথা সঙ্গমে অভিনয় করেন। তার পরবর্তী মুক্তিপ্রাপ্ত সিনেমা হল বলচান্দের পরিচালিত তেলুগু ভাষার সিনেমা আন্ধুলেনি কথা। এরপরে তিনি পরপর অনেক সিনেমায় খল চরিত্রে অভিনয় করেন। তার বিখ্যাত চরিত্রের মধ্যে প্রথম সিনেমা হল মন্দ্রু মদিচু। তার হাত দিয়ে ছুঁড়ে সিগারেট ধরানোর স্টাইলটা তাকে দর্শকদের কাছে জনপ্রিয় করে তোলে। ওই বছরে তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা হল বালু জেনু। এখানেও তাকে প্রায় একই চরিত্রে অভিনয় করতে দেখা যায়, যেখানে প্রধান নারী চরিত্র সমস্যায় পড়ে। উনিশশো সাতাত্তর সালে তিনি তেলুগু ভাষার চিলাকাম্মা চিপিন্দি সিনেমায় সর্বপ্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। যদিও রজনীকান্ত সবসময় কে বলচন্দ্রকে তার উপদেষ্টা হিসেবে মানতেন, কিন্তু তার মুখটি সবার কাছে পরিচিত করান এস পি মুথুরমন। মুথুরমন তাকে ভুবনা ওরু কেলেভিক্করি সিনেমায় ইতিবাচক চরিত্রে অভিনয়ের সুযোগ দানের মাধ্যমে একটি পরীক্ষা চালান। এই সিনেমায় তিনি চলচ্চিত্রে প্রথম অংশে একজন ব্যর্থ প্রেমিক এবং পরবর্তী অংশে একজন নায়ক হিসেবে অভিনয় করেন। এই সিনেমার সফলতা উনিশশো নব্বই দশক পর্যন্ত তাকে আরও চব্বিশ সিনেমার প্রস্তাব আনতে সাহায্য করে। এই সময় সিনেমাগুলোতে তিনি সাধারণত সহ অভিনেতার চরিত্রে, তার মধ্যে কয়েকটিতে খল চরিত্রে অভিনয় করেন। ওই বছর মুক্তিপ্রাপ্ত পনেরোটি সিনেমার মধ্যে সবগুলোই তার আগের বছরের তুলনায় অনেক উন্নত ছিল। উনিশশো আটাত্তর সালে তিনি তামিল, তেলুগু এবং কন্নড় ভাষার মোট বিশটি সিনেমায় অভিনয় করেন। উনিশশো তিরাশি সালে তিনি সর্বপ্রথম বলিউড চলচ্চিত্রে অভিনয় করেন। তার অমিতাভ বচ্চন ও হেমা মালিনীর সাথে অভিনীত সিনেমাটি ছিল অন্ধাকানুন। এই সিনেমাটি তৎকালীন সময়ে সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে স্থান করে নেয়। উনিশশো চুরাশি সালে তার অভিনীত সিনেমার মধ্যে মুতুরমন পরিচালিত এবং বলচন্দ্রের প্রযোজিত নান মহান আল্লাহ। তিনি সর্বপ্রথম ক্যামিও ভূমিকায় উপস্থিত থাকেন আনবুল্লা রজনীকান্ত সিনেমায়। তিনি ত্রিচরিত্রে অভিনয় করেন জনজনি জনার্দন সিনেমাতে। নাল্লাভানুকু নাল্লাভান সিনেমাতে অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ার সেরা তামিল অভিনেতার পুরস্কার অর্জন করেন। তার অভিনীত একশোতম সিনেমা শ্রী রাঘবেন্দ্র। উনিশশো আশির দশকের শেষ মধ্যভাগে রজনীকান্ত নান সিগাপ্পু মারিথান, পাদিক্কারাভান, মিস্টার ভারত, ভেলাইকারান, গুরু শিষ্য এবং ধর্মথিন থালাইভান সিনেমার মতো অনেক হিট সিনেমায় অভিনয় করেন। উনিশশো আটাশি সালে তিনি হোয়াইট লিটল পরিচালিত প্রথম ইংরেজি ভাষা ব্লাডস্টোন সিনেমায় অভিনয় করেন। রজনীকান্ত রাজাধি, শিব, রাজা চেন্নাই রোজা এবং মাপ্পিল্লাই সিনেমায় অভিনয়ের পাশাপাশি আরও কিছু বলিউড সিনেমায় অভিনয়ের মাধ্যমে এই দশক সম্পন্ন করেন। রাজা চিন্নাই রোজা ভারতে নির্মিত সরাসরি এবং অ্যানিমেশন মিশ্রিত প্রথম চলচ্চিত্র।
উনিশশো নব্বই দশকে রজনীকান্ত নিজেকে একজন বাণিজ্যিক বিনোদন দানকারী হিসেবে প্রতিষ্ঠিত করেন। এই দশকে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমা বক্স অফিসে প্রচুর সফলতা লাভ করে। তিনি পানাক্কারন সিনেমায় অংশগ্রহণের মাধ্যমে এই দশকের সূচনা করেন। গত দশকের ন্যায় এ দশকেও তিনি বলিউড সিনেমায় অভিনয় করে যান। হাম উনিশশো একানব্বই সালের সিনেমাতে তাকে অমিতাভ বচ্চনের পাশাপাশি সহ অভিনেতা হিসেবে অভিনেতা করেন। ফলে তিনি বাদশা সিনেমায় অভিনয়ের জন্য উৎসাহ পান। উনিশশো একানব্বই সালে তিনি থালাপাতি সিনেমায় মণিরত্নমের সাথে কাজ করেন। এরপর তিনি বহু ভাষা হতে পুনর্নির্মিত বহু সিনেমায় অভিনয় করেন। বিশেষ করে হিন্দি এবং তেলুগু সিনেমা হতে পুনর্নির্মাণ করা হয় এসব সিনেমা। আল্লাহ মানাই মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে, যার কিছুটা হিন্দি সিনেমা খুদগার্জ সিনেমার উপর ভিত্তি করে নির্মিত। তিনি জেজামান সিনেমায় অভিনয় করেন, যেখানে তিনি ভানাভজ্জা নামক এক গ্রাম্য প্রধানের চরিত্রে অভিনয় করেন। তিনি ভাষা সিনেমার জন্য উনিশশো পঁচানব্বই সালে সুরেশ কৃষ্ণার সাথে হাত মেলান এবং এই সিনেমাটি চলচ্চিত্র শিল্পে রেকর্ডের সৃষ্টি করে, যা ভক্তদের এবং সমালোচকদের কাছ থেকে প্রশংসা পায়। তিনি পেদ্দারাজুদু সিনেমায় ক্যামিও ভূমিকায় অভিনয় করেন। একই বছর তিনি আরেকটি গ্যাংস্টার সিনেমা আমির খানের সাথে আতাং হে আতাং সিনেমায় অভিনয় করেন, যা ওই সময় পর্যন্ত তার প্রধান চরিত্রে অভিনয় সিনেমাগুলোর মধ্যে অন্যতম ছিল। উনিশশো আটানব্বই সালে জাপানে কে এস রবিকুমার পরিচালিত এবং কে বালচন্দ্র পরিচালিত তার অভিনীত আরেকটি বাণিজ্যিকভাবে সফল সিনেমা হল মুথু। এইটি প্রথম তামিল সিনেমা যা জাপানি ভাষায় অনুদিত হয়, মুথু ওদুরু মহারাজা নামে। উনিশশো আটানব্বই সালে জাপানে এই সিনেমাটি এক দশমিক ছয় বিলিয়ন ডলার আয় করে রেকর্ড সৃষ্টি করে এবং এর ফলে বহু জাপানি ভক্তের সৃষ্টি হয়। জাপান প্রভাবিত আমেরিকান ম্যাগাজিন নিউজউইক উনিশশো নিরানব্বই সালে মতামত দেয় যে রজনীকান্ত জাপানি ফ্যাশনের জগতে হলিউড অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও জায়গা নিয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্র শিল্পে প্রবেশ করেন উনিশশো পঁচানব্বই সালের শেষের দিকে ভাগ্যদেবতা সিনেমায় অভিনয়ের মাধ্যমে।
কিছু সময় বিরতির পর রজনীকান্ত তার নিজের লেখা বাবা সিনেমায় অভিনয় করেন। এই সিনেমাটি নির্মিত হয় একজনের গ্যাংস্টার হয়ে ওঠার কাহিনীকে কেন্দ্র করে। এই সিনেমাটি আশার তুলনায় কম সাড়া জাগায় এবং পরিবেশকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হন। রজনীকান্ত নিজে পরিবেশকদের ক্ষতিপূরণ দেন। পিএমকে নেতা এম রামদোস সিনেমায় তার সিগারেট সেবনের স্টাইলের কারণে তার সমালোচনা করেন। তিনি তামিল তরুণদের কাছে ধূমপান এবং মদ্যপানে উৎসাহ দিচ্ছেন বলে সমালোচনা ওঠে। পিএমকে কর্মীরা যে থিয়েটারে সিনেমাটি প্রদর্শিত হয় সে থিয়েটারে গিয়ে ফিল্ম রোল নষ্ট এবং পুড়ে ফেলে। দুই বছর পর রজনীকান্ত পি বসুর চন্দ্রমুখী সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। এই সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে চূড়ান্ত সফলতা লাভ করে এবং দু হাজার সাত সালে এই সিনেমাটি সবচেয়ে বেশি দিন থিয়েটারে চালিত তামিল সিনেমা হিসেবে রেকর্ড করে। চন্দ্রমুখী তুর্কি এবং জার্মান ভাষায় অনুদিত হয় এবং তা যথাক্রমে সেসব দেশে মুক্তি পায়। চন্দ্রমুখীর পর এভিএম প্রোডাকশন এস শঙ্কর পরিচালিত এবং রজনীকান্ত অভিনীত সর্ববৃহৎ সহযোগী তামিল চলচ্চিত্র নির্মাণ করেন। এই সিনেমাটির নাম শিবাজি এবং যা অভিনয় এবং নির্মাণের দুই বছর পর দু হাজার সাত সালের গ্রীষ্মে মুক্তি পায়।
মুক্তির পর এই সিনেমাটি প্রথম তামিল সিনেমা হিসেবে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকার বক্স অফিসে সেরা দশের তালিকায় স্থান করে নেয়। এই সিনেমায় অভিনয়ের জন্য রজনীকান্ত দুইশো ষাট মিলিয়ন সম্মানী পান, যা তাকে জ্যাকি চ্যানের পর তাকে দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহণকারী নায়ক রূপে প্রতিষ্ঠিত করে। শিবাজি নির্মাণের সময় তার কম্পিউটার নির্ভর একটি সিনেমা সুলতান the warrior নির্মাণের আশা প্রকাশ করেন। সিনেমাটি দু হাজার আট সালে মুক্তি পাবে বলে নির্ধারণ করা হয়। যা হোক, এই সিনেমাটি নির্মাণ শুরু হলেও এর প্রগতি কয়েক বছর ধরে অজানাই রয়ে গেছে। তিনি আবার পিবাসের সাথে কাজ করেন কুসেলান সিনেমার জন্য। এই সিনেমাটি বক্স অফিসে তেমন সফল হতে পারেনি, এতে পরিবেশক ক্ষতির সম্মুখীন হন। রজনীকান্ত আরো বলেন যে তিনি প্রভেদ সাইমিরার সাথে কুসেলানে আবার একসাথে কাজ করবেন। রজনীকান্ত আবার এস শঙ্করের সাথে কাজ করেন তার বৈজ্ঞানিক কল্পকাহিনী এন্থিরান সিনেমার জন্য। এই সিনেমাটি দু হাজার দশ সালে বিশ্বব্যাপী মুক্তি পায় এবং বিশ্বে সবচেয়ে ব্যয়বহুল ভারতীয় সিনেমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই সময় স্বভাবতই এই সিনেমাটি ভারতে সর্বোচ্চ আয়কারী তামিল সিনেমা হিসেবে চিহ্নিত হয়। রজনীকান্তকে এই ফিল্মের জন্য চারশো পঞ্চাশ মিলিয়ন রুপি দেওয়া হয়।
তামিল ভাষায় ভৈরব সিনেমায় তিনি প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন, যা একই বছর মুক্তি পায়। এই সিনেমায় অভিনয়ের পর তিনি সুপারস্টার নামে খ্যাত হন। এ স্থানও অন্যতম চলচ্চিত্র পরিবেশক যিনি রজনীকান্তের পঁয়ত্রিশ ফুট উঁচু একটি প্রতিকৃতি স্থাপন করেন। তাকে পরবর্তীতে দেখা যায় ইলাবাই অঞ্জাল আদুকিরাথি সিভিধর নির্মিত একটি ত্রিমাত্রিক প্রেম কাহিনী। তাকে এক বন্ধু চরিত্রে দেখা যায় যে তার অপর বন্ধুর ভালোবাসার জন্য নিজের ভালোবাসাকে উৎসর্গ করে। এতে অভিনয় করেন কমল হাসান। মুল্লুম মারলুম তার অভিনীত এই সিনেমাটি এই সময় মুক্তি পায় এবং যা সমালোচকদের প্রশংসা অর্জন করে। এই সিনেমাটি যে মহেন্দ্র পরিচালিত প্রথম সিনেমা যা নির্মিত হয় কালকি ম্যাগাজিনে প্রকাশিত একই নামধারী একটি উপন্যাস থেকে। এই সিনেমাটি ফিল্মফেয়ার সেরা তামিল পুরস্কার অর্জন করে এবং রজনীকান্ত সেরা অভিনেতা হিসেবে তামিলনাড়ু স্টেট চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে বিশেষ পুরস্কার অর্জন করেন। এরপর তিনি এন টি রামরাও এরপর তিনি এন টি রামরাওর টাইগার নামক সিনেমায় অভিনয় করেন। টাইগার সিনেমায় অভিনয় শেষ হওয়ার পর তার অভিনীত সিনেমার সংখ্যা হয় পঞ্চাশটি, সময়কাল চার বছর এবং মোট চারটি ভাষায়। এর মধ্যে কিছু অনেক জনপ্রিয় ছিল এবং এইসব সিনেমা মুক্তি পায় তরুণ বিনোদন দানকারীদের উঠতি সময়ে। উনিশশো আশি সালের শেষের দিকে তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে একজন জনপ্রিয় নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হন। তার অভিনয় জীবনের এই সময়ে তিনি হঠাৎ করে চলচ্চিত্রে অভিনয় থেকে অব্যাহতি নেন। কিছুদিন পরে আবার অভিনয় ফিরে আসেন। তিনি ফিরে আসেন তামিল বিল্লা সিনেমায় অভিনয়ের মাধ্যমে। এই সিনেমাটি হিন্দি ডন সিনেমার পুনর্নির্মাণকৃত চলচ্চিত্র। এই সিনেমাতে রজনীকান্ত দ্বৈত চরিত্রে অভিনয় করেন এবং এই প্রথম তার সিনেমা ব্যবসায়িক সফলতা লাভ করে। শ্রীদেবীর সাথে তার জুটি চলতে থাকে জনি সিনেমাতেও এবং এখানেও তিনি দ্বৈত চরিত্রে অভিনয় করেন। উনিশশো একাশি সালে তাকে তিনি মুরাত্তি কাল্লা সিনেমাতে অভিনয় করেন এবং সিনেমাটিও ব্যবসায়িক সফলতা লাভ করে। বলচন্দ্রের প্রথম নিজস্ব প্রযোজনায় নির্মিত নেত্রীকান্ত সিনেমাতে তিনি বাবা এবং পুত্রের ভূমিকায় দ্বৈত চরিত্রে অভিনয় করেন।
তিনি কে বলচান্দের পরিচালিত থিল্লু মুল্লু সিনেমাতে অভিনয় করেন, যা রজনীকান্তের প্রথম পূর্ণদৈর্ঘ্যের হাস্যরসাত্মক চলচ্চিত্র। তিনি অবাণিজ্যিক চরিত্রে অভিনয়ের জন্য তার উপদেষ্টার কাছ থেকে পরামর্শ লাভের পর বাণিজ্যিক ধরনের অ্যাকশন নায়কের চরিত্রে অভিনয় করা থেকে বিরত থাকেন এবং এর ফলে তিনি জনপ্রিয়তা লাভ করেন। উনিশশো বিরাশি সালে তিনি পক্কির রাজা এবং থানিকাট্টু রাজা সিনেমায় অংশ নেন। মন্দ্রু মুগাম সিনেমায় রজনীকান্ত সর্বপ্রথম একসাথে তিনটি চরিত্রে অভিনয় করেন।
রজনীকান্তকে তার সময়ে গণমাধ্যমে সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তার জনপ্রিয়তা সম্পর্কে বলা হয় যে ফিল্মে তার অদ্বিতীয় কথনশৈলী এবং প্রকাশভঙ্গি, সাথে সাথে রাজনৈতিক বক্তব্য এবং মানবপ্রীতি যে কোনো মানুষের মনকে আকৃষ্ট করে। অনেকে তার জনপ্রিয়তার কারণ হিসেবে তার জীবনের চেয়ে বড় সুপারহিরো ভূমিকায় বিভিন্ন চলচ্চিত্রে আবির্ভাব এবং অন্যরকম স্টাইলের অভিনয়কে কারণ হিসেবে চিহ্নিত করেন। প্রায় প্রত্যেকটি সিনেমায় রজনীকান্তের জনপ্রিয় স্টাইল বিদ্যমান, যা অন্যান্য নায়কদের জন্য একটি বার্তা রেখে যায়। তার সংলাপগুলো সাধারণত তৈরি হতো নতুনত্বকে সৃষ্টি করার জন্য বা দর্শকদের হাসানোর জন্য, কিন্তু এইসব সংলাপ দর্শকদের মনোরঞ্জনে কোনো রকম বিফলে যেত না। গণমাধ্যমের অনেকে বলেন রজনীকান্তের প্রাথমিক জীবনে তার সাথে যারা অভিনয় করেছেন, যেমন নয়নতারা, গৌতম তাদিমাল্লা, এনারা জনপ্রিয় হয়েছেন রজনীকান্তের সাথে অভিনয়ের জন্য। রজনীকান্ত লতা রাঙ্গাচুরিকে বিয়ে করেন। লতা এথিরাজ মহিলা কলেজের শিক্ষার্থী ছিলেন, যিনি তাদের কলেজ ম্যাগাজিনের জন্য রজনীকান্তের সাক্ষাৎকার নেওয়ার জন্য গিয়েছিলেন। তাদের বিয়ে হয় উনিশশো একাশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি অন্ধ্রপ্রদেশের ত্রিপাটিতে। তাদের দুই মেয়ে, ঐশ্বর্য রজনীকান্ত এবং সৌন্দর্য রজনীকান্ত। তার স্ত্রী লতা রজনীকান্ত বর্তমানে আশ্রম নামে একটি বিদ্যালয় পরিচালনা করেন। তার বড় মেয়ে ঐশ্বর্য অভিনেতা ধানুষকে বিয়ে করেন দু হাজার চার সালের আঠারোই নভেম্বর এবং তাদের যাত্রা এবং লিঙ্গা নামে দুইজন পুত্র আছে। তার ছোট মেয়ে সৌন্দর্য চলচ্চিত্র শিল্পের পরিচালক, প্রযোজক এবং গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কর্মরত। তিনি দু হাজার দশ সালের তিন সেপ্টেম্বর শিল্পপতি আশ্বিন কুমারকে বিয়ে করেন। রজনীকান্ত হিন্দু ধর্মাবলম্বী, আত্মা এবং আত্মিক ধ্যান ধারণায় বিশ্বাসী। পাঠক হিসেবে তিনি এই ধরনের বই পড়েন। তিনি যোগব্যায়াম এবং মেডিটেশন চর্চা করেন। দু হাজার এগারো সালের জানুয়ারিতে রজনীকান্ত রানা নামক সিনেমায় অভিনয় শুরু করেন। এর প্রযোজক সৌন্দর্য রজনীকান্ত এবং পরিচালক কে এস রবিকুমার, যারা রজনীকান্তের সঙ্গে তৃতীয়বারের মতো কাজ করেন। দু হাজার এগারো সালের উনত্রিশে এপ্রিল সিনেমার প্রধান শুটিংয়ের সময় তিনি স্বল্প খাদ্য বিষক্রিয়ার কারণে বমি করেন, ফলে তিনি অবসাদ ও নিরুদ্যম অনুভব করেন। তাকে সেন্ট ইসাবেলাস হাসপাতালে একদিন চিকিৎসা করা হয়। পাঁচ দিন পর তিনি আবার একই হাসপাতালে শ্বাসকষ্ট এবং জ্বরের কারণে চিকিৎসার জন্য যান। এবার তার ব্রঙ্কাইটিস ধরা পড়ে এবং তিনি এক সপ্তাহ চিকিৎসা গ্রহণ করেন, যার মধ্যে কিছুদিন তিনি ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন ছিলেন।
হাসপাতাল থেকে ছাড় পাওয়ার সময় অনেক সাংঘর্ষিক মেডিকেল রিপোর্ট তার স্বাস্থ্যের অবনতি সম্পর্কে তথ্য প্রদান করে, যা অব্যাহতভাবে লতা রজনীকান্ত অস্বীকার করে। এই সময় সিএনএন আইবিএন রজনীকান্ত মৃত নামে একটি প্রতিবেদন দেয়, যা ভারতে টুইটার এবং গুগল সার্চে শীর্ষে থাকে। চূড়ান্ত ছাড়ের দুই দিন পর দু হাজার এগারো সালের ষোলোই মে Rajinikanth Shri Ramchandra medical college and research ইনস্টিটিউটে ভর্তি হন। এই হাসপাতালে রজনীকান্তের চিকিৎসা অব্যাহত রাখে এবং তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রাখে, সেই সাথে চিকিৎসার ইতিবাচক সাড়া প্রকাশ করে। হাসপাতালে একটি রিপোর্টে জোর দিয়ে রজনীকান্তকে কিডনি প্রতিস্থাপন করার জন্য পরামর্শ দেয়, যাতে ধনুষ অস্বীকৃতি জানায়। দু হাজার এগারো সালের একুশে মে ঐশ্বর্য রজনীকান্ত তার এবং রজনীকান্তের একটি ছবি প্রকাশ করেন। তারা দুইজন হাসপাতালের বিছানায় তারা দুজন হাসপাতালের বিছানায় ভালো সূচক বৃদ্ধাঙ্গুল দেখায়। ভুল খবরে তার ভক্তদের প্রতিক্রিয়ার জবাব দেন। এই হাসপাতালে বাইরের দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। রজনীকান্তের ভাই সত্যনারায়ণ রায় প্রতিবেদন দেয় যে তার হঠাৎ অসুস্থতার কারণে ওজন দ্রুত হ্রাস পেয়েছে এবং তার খাবারে পরিবর্তন আনা হয়েছে। সেই সাথে মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকার কথা প্রকাশ করেন। ভক্তদের উদ্দেশ্যে রজনীকান্তের চার মিনিটের এক অডিও বার্তা গণমাধ্যমে প্রচারিত হয়। অমিতাভ বচ্চনের উপদেশে দু হাজার এগারো সালের একুশে মে তিনি সপরিবারে চেন্নাই থেকে সিঙ্গাপুরে গমন করেন এবং মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেফ্রোথেরাপি গ্রহণ করেন। সিঙ্গাপুরে দুই সপ্তাহ হাসপাতালে থাকার পর তিনি দু হাজার এগারো সালের পনেরোই জুন পরিশেষে হাসপাতাল থেকে ছাড় পান এবং তেরোই জুলাই পর্যন্ত সিঙ্গাপুরে ছুটি কাটান। রানা সিনেমাটি পুনরায় শুরু করার ক্ষেত্রে বহু বাধা পড়ায় রজনীকান্ত তার জনপ্রিয় চরিত্র চিট্টি হিসেবে অতিথি শিল্পী চরিত্রে অভিনয় করেন শাহরুখ খান এবং কারিনা কাপুর অভিনীত রাওয়ান সিনেমায়। দু হাজার এগারো সালের নভেম্বরে সিদ্ধান্ত হয় যে রানা সিনেমাটি নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে এবং প্রধান চরিত্র হিসেবে রজনীকান্ত অভিনীত একটি নতুন চলচ্চিত্র নির্মাণ করা হবে, যার নাম কোচ্চাদাইয়ান। এর পরিচালক হবে সৌন্দর্য রজনীকান্ত এবং লেখক কে এস রবিকুমার। দীপিকা পাডুকোন অভিনীত এই সিনেমাটি দু হাজার চোদ্দ সালের এপ্রিলে মুক্তি পায়। রজনীকান্ত তার প্রত্যেকটি সিনেমার মুক্তির পূর্বে মন্দির দর্শন করেন। শিবাজি মুক্তির পূর্বে দু হাজার সাত সালে তিনি ত্রিমূলা ভেঙ্কটেশ্বর মন্দির পরিদর্শন করেন এবং পরবর্তী বছর তার কুসেলান সিনেমা মুক্তির পূর্বে অন্ধ্রপ্রদেশের প্রশান্তি নীল নামে সত্যসাই বাবা পরিদর্শন করেন। রজনীকান্ত তার অভিনীত অনেক সিনেমার জন্য অসংখ্য পুরস্কার অর্জন করেন, বিশেষভাবে তামিল সিনেমার জন্য। তিনি প্রথম ফিল্মফেয়ার সেরা তামিল অভিনেতা পুরস্কার অর্জন করেন উনিশশো চুরাশি সালে নাল্লাভানুকু নাল্লাভান সিনেমার জন্য। পরে তিনি ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হন তার শিবাজি এবং এন্ধিরান সিনেমার জন্য। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত রজনীকান্ত তার বিভিন্ন সিনেমার জন্য ছয়টি তামিল স্টেট চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তিনি সিনেমা এক্সপ্রেস এবং ফিল্ম ফ্যান অ্যাসোসিয়েশন থেকে চলচ্চিত্রে পর্দার সামনে অভিনীত ও কাহিনীকার এবং প্রযোজনা কাজের জন্য অসংখ্য পুরস্কার অর্জন করেন। উনিশশো পঁচানব্বই সালে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র কলাকৌশলী সংগঠন তাকে কালাই চেলভাম পুরস্কার প্রদান করে।
দু হাজার সালে ভারত সরকার তাকে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণ উপাধি প্রদান করে। তিনি এনডিটিভি কর্তৃক দু হাজার সাত সালে সেরা বিনোদনদাতা হিসেবে নির্বাচিত হন, যেখানে শাহরুখ খানের মতো নায়ক তালিকায় ছিলেন। একই বছর মহারাষ্ট্র সরকার তাকে রাজ কাপুর পুরস্কার প্রদান করে। তিনি দু হাজার দশ বিজয় পুরস্কার অনুষ্ঠানে ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য চিভালিয়া শিবাজি গণেশ পুরস্কার অর্জন করেন। এশিয়া উইক কর্তৃক রজনীকান্তকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি বলে ঘোষণা করা হয়। ফোর্বস ইন্ডিয়া তাকে দু হাজার দশ সালে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হিসেবে প্রতিবেদনে উল্লেখ করে। দু হাজার এগারো সালে এনডিটিভি তাকে দশকের সেরা বিনোদনদাতা পুরস্কার প্রদান করে। দু হাজার তেরো সালের ডিসেম্বরে এনডিটিভি তাকে পঁচিশ জন সেরা জীবিত লিজেন্ডের মধ্যে একজন হিসেবে সম্মান প্রদান করে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।